হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আমার একটা দারুণ একটা ভিডিও নিয়ে। গেমে একটা নতুন ইভেন্ট এসেছে, এই কাটানো ইভেন্টটা ইভেন্টটা বের করতে হবে। আমার আইডিতে আছে এখন বাষট্টি ডায়মন্ড। দেখি ইভেন্টে মেরে দেখি কি হয়। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে লাইক করে দেওয়া, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবে। এখন আমি বট ড্রেসআপ পরাবো। বট ড্রেসআপ পরালে যদি গেরিনা দয়াময় হয়, আমাকে যদি দিয়ে দেয়। দেখি মারা শুরু করলাম, পাঁচ পাঁচ ডায়মন্ড করে দেখি, পাঁচ ডায়মন্ড করে দিলাম মেয়েরা, দেখি কি দেয়। হ্যাঁ, দিয়ে দেয়নি এবারটা। তাহলে আরও দশ ডায়মন্ড করে মারবো। দশ ডায়মন্ড করে মেরে দেখি, দশ ডায়মন্ড করে দেখি কি দেয়। এবারটা এই ব্যাগটা দিয়েছে, এটাকে আরও এবারটা মেরে দেখি। এবারটা এই যে এটা দিয়েছে ব্যাগটা। এবারটা আমার আইডিতে আর ডায়মন্ড নাই। এবারে ডায়মন্ডটা অফ করে নিয়ে চলে আসলাম, ডায়মন্ডটা অফ করে নিয়ে চলে আসলাম। এবারটা মারা শুরু করে দেখি, মারা শুরু করি। এই কাটানো স্ক্রিনটা করে ডায়মন্ডে বেরোয়, দিল না। এই যে এটা দিল। এটা কি ছুরি ভাই, অস্থির একটা কালার। এটা কি বের করতে পারবো আমি? আরে ভাই বাদলো না রে ভাই, কি হলো ভাই? এবারটা দেখি মারি, এবারটা দিয়েছে এটা, এবারটা দিয়ে এমপি ফোরটির কালার দেবে, মারলাম। এবারও আমাকে দিল না, থাক আর ব্যাক।